স্বাগতম অজানা রহস্যকথা 2.0-তে। আজ আমরা এমন একটি রহস্য শুনতে যাচ্ছি যা শুধু ভয়ঙ্করই নয়, বরং বিশ্বের বিজ্ঞানীদেরও রাতের ঘুম কেড়ে নিয়েছে। এক শব্দ যা পৃথিবীর কোথাও তৈরি হয়নি, যা মানুষ, পশু, বাতাস, সমুদ্র কিছুরই তৈরি করতে পারে না। সেই শব্দটির নাম the ব্লুপ অথবা the deepest sound, যা এত গভীর, এত অস্বাভাবিক, এত শক্তিশালী যে বিজ্ঞানীরা আজও নিশ্চিত হতে পারেননি এই শব্দটি কোথা থেকে এসেছে এবং কে বা কি এটি তৈরি করেছে। চলুন ঢুকে যাই রহস্যের গভীর অন্ধকারে। ১৯৯৭ সালের গ্রীষ্ম, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের গভীরে একদল বিজ্ঞানী গবেষণা করছিল সমুদ্রের সাউন্ড ওয়েভ নিয়ে। তখন হঠাৎ তাদের আন্ডারওয়াটার মাইক্রোফোন বা হাইড্রোফোন একটি অদ্ভুত শব্দ রেকর্ড করে। শব্দটি এত গভীর, এত নিচু, এত শক্তিশালী যে এটি ৫,০০০ কিলোমিটার দূর থেকেও শোনা গেছে। বিশ্বের কোনো প্রাণী এত শক্তিশালী শব্দ তৈরি করতে পারে না। এই রহস্যময় শব্দটির নাম দেওয়া হয় দ্য ব্লুপ, বিশ্বের সবচেয়ে গভীর শব্দ। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় কি জানেন? এই শব্দটি এত জীবন্ত, শব্দ প্যাটার্ন দেখে মনে হয়েছিল যেন এটি কোনো প্রাণী থেকে এসেছে। কিন্তু সমস্যাটা হল, তাহলে সেই প্রাণী কত বড়? শব্দের বিশ্লেষণ অনুযায়ী যদি এটি কোনো প্রাণীর শব্দ হয়, তাহলে সেই প্রাণীটি নাকি হতে পারে একটি ব্লু হোয়েলের ১০ গুণ বড়। কিন্তু পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই, কখনো ছিলও না। তাহলে কে শব্দটা করল? বিজ্ঞানীরা প্রথমে ভাবলেন হয়তো গভীর সমুদ্রের নিচে অজানা বিশাল প্রাণী আছে। কিন্তু সাউন্ড ওয়েভের শক্তি দেখে তা অসম্ভব মনে হয়, কারণ সাউন্ডের তীব্রতা এত বেশি ছিল যা পৃথিবীর কোনো প্রাণী তৈরি করতে সক্ষম নয়। আবার কেউ কেউ বললেন অ্যান্টার্কটিকার বরফ ভেঙে যাওয়ার কারণে শব্দটি তৈরি হয়েছে। কিন্তু সমস্যা হল, বরফ ভাঙার শব্দ কেমন হয় সবাই জানে। এখনও পর্যন্ত কোনো আইস কোয়েক শব্দ ব্লুপের প্যাটার্নের মতো না। আবারও কেউ কেউ বললেন সমুদ্রের নিচে আগ্নেয়গিরি, হট লাভা আর পানির সংঘর্ষ, এটিও হতে পারে। কিন্তু সেই সময় কোনো আগ্নেয়গিরির চিহ্ন পাওয়া যায়নি।
তারপর কিছু গবেষক বলেন, এই শব্দটি হয়তো আমাদের জানা ফিজিক্সের বাইরে কোনো তরঙ্গ থেকে এসেছে, যা মানুষের বোঝার ক্ষমতার বাইরে।
গভীর সমুদ্র সম্পর্কে আমরা জানি মাত্র 5%, বাকি 95% আমাদের কাছে এক অন্ধকার গ্রহের মতো। এখানেই প্রবেশ করে ভয়ঙ্কর এক তত্ত্ব। কখনো কি সমুদ্রের নিচে বিশাল প্রাচীন কোনো প্রাণী আছে, যারা হাজার হাজার বছর ধরে বেঁচে আছে, যারা কখনো উপরে উঠে আসে না, যারা মানুষের চোখের আড়ালে থাকে? কেউ কেউ বিশ্বাস করেন এটি হতে পারে মেগারেকটন, এটি কল্পিত সমুদ্র প্রাণী যার আকার হতে পারে 300 ফুট। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, ইহা শুধু একবার ঘটেনি, পরবর্তী 14 বছরেও কয়েকটি জায়গা থেকে আবারও এই ধরনের ডিপ সাউন্ড রেকর্ড হয়। সবগুলোর ফ্রিকোয়েন্সি অদ্ভুতভাবে এক। এটি দেখায় এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি পুনরাবৃত্তি হয়। কিন্তু কেন? কিছু বিজ্ঞানীর মতে এটি আসলে পৃথিবীর কেন্দ্রের চাপ, তরঙ্গ অথবা অজানা সামুদ্রিক কম্পনের শব্দ হতে পারে। কিন্তু সমস্যা হল, পৃথিবীর অভ্যন্তরীণ শব্দগুলি এত জীবন্ত প্যাটার্ন সৃষ্টি করে না। আরও অদ্ভুত একটি তত্ত্ব আছে। এই শব্দটি মানুষেরও নয়, প্রাণীরও নয়, বরফ ভাঙারও নয়। এটি হতে পারে গভীর সমুদ্রের নিচে কোনো অজ্ঞাত সভ্যতার সংকেত। কেউ কেউ বলেন সমুদ্রের নিচে নাকি লস্ট সিটি বা এনশিয়েন্ট বেস আছে। এই শব্দ হয়তো তাদেরই সিগন্যাল। বন্ধুরা, যে শব্দ পৃথিবীর কোনো জায়গায় শোনা যায় না, যে শব্দের উৎস আজও অজানা, সেই শব্দই আমাদের নিয়ে যায় সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যের দিকে। এটি কি বিশাল অদেখা কোনো প্রাণীর ডাক, পৃথিবীর কেন্দ্রে থাকা কোনো রহস্যময় প্রতিধ্বনি, নাকি গভীর সমুদ্রের নিচে অজানা সভ্যতা আমাদের দিকে পাঠাচ্ছে সিগন্যাল? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। রহস্য ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করুন অজানা রহস্য কথা 2.0। পরের রহস্যে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত অজানার গভীরে ডুব দিন।